যাচ্ছে মাত্র একশো চল্লিশ টাকা। হ্যাঁ, এটা আচ্ছা যাচ্ছে মাত্র একশো আশি টাকা, একশো তিরিশ টাকা মাত্র।
সাইজ পাওয়া যাবে। দাম উপরে তিরিশ টাকা,
আচ্ছা, রেয়ন এক
একশো আশি, একশো চল্লিশ টাকা,
মাত্র মাত্র একশো চল্লিশ টাকা,
দেড়শো,
একশো আশি টাকা কটন কালেকশনের মধ্যে। আমি একবার দেখাই, একশো তিরিশ টাকায় মাত্র,
একশো পঁচাত্তর, তিরিশ টাকা,
একশো তিরিশ টাকা মাত্র। আজকের ভিডিওর ফার্স্ট কালেকশন যাচ্ছে কুর্তি কালেকশন, মঙ্গলা হাটের একশো তিরিশ টাকার কালেকশন। আগের ভিডিওতে প্রচুর কমেন্ট পেয়েছি যে দিদি এই টাইপের কালেকশন আরও শেয়ার করতে, তো তার জন্যই শেয়ার করছি। এটা কি, এটা কি আছে?
একশো কুড়ি টাকা সিম্পল ওয়ার্ক,
তুমি ওরমভাবে তুলে ধরো ওদিকটা। হ্যাঁ, এটা কি যাচ্ছে?
একশো কুড়ি টাকা সিম্পল ওয়ার্কের মধ্যে শর্ট কুর্তি।
আট একশো কুড়ি টাকা। শর্ট কুর্তি, এই জিন্সের সাথে পরার মতো শর্ট কুর্তি যাচ্ছে। এই টাইপের প্রচুর কালেকশন দেখতে পাচ্ছ এখানে রয়েছে। আমি তোমাদেরকে এক এক করে সব শেয়ার করব।
এগুলো সরস্বতী পুজো একটা ট্রেন্ডিংয়ে এসছে।
আচ্ছা, আর একটু নিচের দিকে নামাও।
এটা তোমার দাম
হ্যাঁ,
একশো আশি টাকা।
একশো আশি টাকা মাত্র যাচ্ছে। হ্যাঁ, Naira design.
Naira design all over work হবে, এটা স্ল্যাব খাদির ওপরে।
এটা কাপড়টা কি যাচ্ছে? স্ল্যাব খাদি যাচ্ছে। কাপড়টা খুব নরম। এটা বুকের কাছে কাজটা দেখতে পাচ্ছ, আর এটা কিন্তু পুরো অল ওভার বডিতে। ঠিক আছে।
এটা একটা আছে জ্যাকেট প্যাটার্নের ওপরে।
ওয়াও, এটা জ্যাকেট প্যাটার্নের ওপর যাচ্ছে। আর তোমরা আগের দিন ভিডিওতে আমি দেখিয়ে নিই, খুব সুন্দর। এটা জ্যাকেট প্যাটার্নের ওপর যাচ্ছে। আগের দিন ভিডিওতে অনেকেই বলেছিল এক পিস দেন কিনা, তো দাদা আপনি বলে দিন তো দু এক পিস দেন কিনা আপনি।
হ্যাঁ হ্যাঁ, এক পিস আপনি এক পিস দু পিস যেরকম ইচ্ছা নেবেন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা,
দাম আমার কাছে যেটা স্ক্রিনে ভিডিওতে দেখাচ্ছি সেটাই হবে।
ভিডিওতে দেখানো হচ্ছে সেই দামেই কিন্তু পাবে, মানে হোলসেল প্রাইসেই কিন্তু তোমরা পাবে। ঠিক আছে, এটা যাচ্ছে নেক্সট কালেকশন। এরপরে আরও একটা কালেকশন তোমাদের সাথে শেয়ার করছি।
এটাও একটা জ্যাকেট প্যাটার্নের উপরে,
আচ্ছা, নতুন প্রচুর কালেকশন এসছে না?
এক্সেল ডবল এক্সেল সব রকম সাইজ পাওয়া যাবে।
আচ্ছা, একশো আশি টাকার।
দামও একই আছে, একশো আশি টাকার উপরে।
এগুলো কিন্তু একদম অরিজিনাল মিরার যাচ্ছে। ওয়ান এইটিতে তোমরা কিন্তু অরিজিনাল মিরার পাচ্ছ। ঠিক আছে, ঠিক আছে, নেক্সট। অনেক বড় বড় শপেও কিন্তু তোমরা অরিজিনাল মিরার পাও না একদম।
এটা একটা অল ওভার সিকোয়েন্সের ওপরে আছে, এটা অল ওভার সিকোয়েন্সের ওপরে আছে, সাইড ওয়ার্ক করা আছে।
হুম, আচ্ছা, এটা অল ওভার সিকোয়েন্সের ওপর যাচ্ছে, সাইড ওয়ার্ক যাচ্ছে। হ্যাঁ, এগুলো একশো আশি টাকা মাত্র।
এও একশো আশি টাকা।
ঠিক আছে, আর এক পিস নাও আর হোলসেল নাও বা রিটেল নাও, যাই নাও না কেন, তোমরা এই যে প্রাইসগুলো তোমাদেরকে বলা হচ্ছে এই প্রাইসগুলোতেই কিন্তু তোমরা পারচেস করতে পারবে। স্ক্রিনে দেওয়া নাম্বারটা কিন্তু এই দাদারই যাচ্ছে, তোমরা কিন্তু কন্ট্যাক্ট করে নিতে পারো। নেক্সট কুর্তি কালেকশন যাচ্ছে কিন্তু আরেকটা সেম কালারের ওপরই দেখতে পাচ্ছ,
এগুলো পড়বে একশো ষাট টাকা করে।
একশো ষাট টাকা করে দেখতে পাচ্ছ। কাজগুলো প্রচুর রয়েছে কিন্তু। হ্যাঁ,
গলায় কাজ, হাতায় কাজ।
আচ্ছা, বুকের কাছে কাজ যাচ্ছে, এটা হাতার কাজ।
এটা একটা ডিজাইন, এগুলো কম রেঞ্জের মধ্যে হবে একশো ষাট টাকা করে, অনলি ওয়ান সিক্সটি।
এটা কিন্তু যাচ্ছে মাত্র একশো ষাট টাকা। হ্যাঁ, আচ্ছা, রেয়নের ওপর যাচ্ছে।
রেয়নের ওপরে,
এটা কি কাগজ পড়লো ওপর থেকে? রেয়নের ওপর যাচ্ছে। আচ্ছা, নেক্সট যাচ্ছে।
এটাও রেয়নের ওপরে বেনারসি প্রিন্ট,
আচ্ছা,
ডবল এক্সেল ফিগার,
সবুজটা হবে দামি, সবুজটা হবে দামি।
এটা ডবল এক্সেল একশো ষাট টাকায় পাচ্ছ মাত্র, তোমরা দেখতে পাচ্ছ, খুব সুন্দর।
ওই একশো ষাট টাকা।
দাদা ওই জায়গাটা হাত দিয়ে ধরো তো তুমি, দু হাত দিয়ে। হ্যাঁ, আচ্ছা, এটা কিন্তু ডবল এক্সেল যাচ্ছে, এর মধ্যে কিন্তু ছোট সাইজে অ্যাভেলেবেল পেয়ে যাবে, সব রকম সাইজ কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। নেক্সট
একটা শর্ট কুর্তির ওপরে আছে একশো তিরিশ টাকা।
শর্ট কুর্তির ওপর যাচ্ছে একশো তিরিশ টাকা মাত্র, খুব সুন্দর শর্ট কুর্তির মধ্যে যাচ্ছে, আর ফয়েল মিরর ওয়ার্ক যাচ্ছে, ঠিক আছে। এটা বুকের কাছের কাজটা, ঠিক আছে। নেক্সট।
আর এছাড়া আজকে কিছু নাইটির কালেকশন দেখাবো।
আচ্ছা, নাইটিও দাদার কাছে রয়েছে। আর কটা কুর্তি দেখিয়ে নাও, তারপরে তুমি নাইটি দেখাও। হ্যাঁ, আর কিছু ভালো ভালো কালেকশন দাদার কাছে প্রচুর ভালো ভালো কালেকশন রয়েছে। টু পিস থ্রি পিসেরও প্রচুর কালেকশন রয়েছে। এই টাইপের তো তোমাদেরকে দেখানোই হলো।
টু পিস থ্রি পিসটা আজকে আর দেখাতে পারবো না, two Piece three পিসটা আজকে দেখাতে পারবো না।
আর আনোনি two piece three piece? আচ্ছা, পেয়ে যাবে।
এগুলো
আমি পুরোনো ভিডিওর লিঙ্কটা তোমাদেরকে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো বা কমেন্ট বক্সে দিয়ে দেবো, ওখান থেকে তোমরা সেই কালেকশনগুলো দেখে নিতে পারো,
এগুলো আছে ডবল এক্সেল ওয়ান এইটটি, একশো আশি টাকা করে।
তাহলে ওইটা দিয়ে দেবো কি?
ঠিক আছে।
স্ল্যাব খাদির ওপরে হবে,
স্ল্যাব খাদির ওপর যাচ্ছে, বুকে কিন্তু সুতোর কাজ, এটা কিন্তু যাচ্ছে মাত্র একশো টাকা। আর তোমরা দেখো এটা কিন্তু ডবল এক্সেল যাচ্ছে। হ্যাঁ, ডবল এক্সেল পাচ্ছ তোমরা কিন্তু মাত্র একশো আশি টাকাতে, ঠিক আছে। ছোট সাইজ দেখাও দাদা।
ছোট সাইজ।
হ্যাঁ, ছোট সাইজ দেখাও, আমি বলে দেবো যে বড় সাইজে অ্যাভেলেবেল পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
একটা মার্বেল ডিজাইন, টাইলসের উপর ডিজাইনটা,
ওয়াও, এটার দাম কি যাচ্ছে?
এগুলো একশো ষাট টাকা করে।
এটার দাম কিন্তু যাচ্ছে মাত্র একশো ষাট টাকা। হ্যাঁ, এই টাইলস টাইলসের ডিজাইনের ওপর যাচ্ছে। হ্যাঁ, এগুলো কিন্তু সামারে রেগুলার পরার জন্য কিন্তু খুব ভালো, তাই না? কেন সামনেই তো সামার আসছে, এগুলো কিন্তু সামনেই যেহেতু গরম আসছে সেখানে পরার জন্য কিন্তু একদম পারফেক্ট, ঠিক আছে।
একদম, এটা হচ্ছে সফট পেপার, কাপড়ও খুব সফট হবে। একদম একদম।
লেগিংস পেয়ে যাবে তো তোমার কাছে?
হ্যাঁ হ্যাঁ, লেগিংস, প্লাজো, জ্যাগিংস সব রকমই পাওয়া যাবে।
আচ্ছা
এগুলো নুডলস কার্ডের ওপরে,
তাহলে এই দুটো দিয়ে দিই।
আচ্ছা, এই যে সামনে যেহেতু বলেছি তোমাদের সামার আসছে, তো সামার স্পেশাল কিছু কালেকশন দেখিয়ে দিই।
এগুলো শর্ট স্লিভ
এগুলো কিন্তু নুডল স্ট্রিপসের ওপর যাচ্ছে।
এবং এতে হ্যান্ড স্টিচ, হ্যাঁ হ্যাঁ ধরুন, হ্যান্ড স্টিচের কাজ করাও আছে।
দাদা তুমি আগে ধরো। আচ্ছা, এটা কিন্তু নুডল স্ট্রিপসের ওপর যাচ্ছে, দেখতে পাচ্ছ। এটা দামটা বলবে। হ্যাঁ, এখানে হ্যান্ড স্টিচ যাচ্ছে। এটা দামটা কি রয়েছে?
একশো আশি টাকা, কটনের ওপরে,
এটা কিন্তু মাত্র হ্যান্ড স্টিচ যাচ্ছে মাত্র একশো আশি টাকার কালেকশন, ঠিক আছে,
সুতির ওপরে হবে।
লাল বিস্কুটটাও খুব সুন্দর দিদি, লাল বিস্কুটটাও
সুতির ওপর। ওখানে প্রচুর কালেকশন রয়েছে।
ওই দুটোই নিয়ে যান, দুটোই আপনার
এবার একটা ফয়েল পেজে দেখায়, এগুলো ফয়েল পেজের ওপরে মাত্র একশো ষাট টাকা, ভেতরে স্লিপ দেওয়া আছে,
আচ্ছা,
না এটা সামনে আবার বাড়বে।
ও
এখন এই দুই সপ্তাহ দুই সপ্তাহ এরকম আছে, সামনে
ঠিক আছে, দাম বলো।
একশো ষাট টাকা।
বাড়বে,
নেক্সট,
লাভ নাই। এখন শুধু বউনি কেনা দিয়ে কথা।
সাউন্ড একটু কমাতে বলো।
সকাল থেকে এক পিস শাড়ি বেঁচেছে।
একশো
আচ্ছা, এরপরে নেক্সট,
এই আইটেম
চল্লিশ টাকা।
এইটার দাম কিন্তু যাচ্ছে মাত্র একশো চল্লিশ টাকা।
দোকানের আপনারা দোকানে গিয়েছি তো কালার সেটিং দেখাতে পারছে না, বৌনি হচ্ছে।
হ্যাঁ, এটা দেখতে পাচ্ছ এই নিচের দিকের কাজটা যাচ্ছে ডান্ডিয়া প্রিন্ট, এটা কিন্তু ওপর দিকের কাজটা যাচ্ছে, ঠিক আছে।
ডান্ডিয়া প্রিন্ট অ্যাকচুয়ালি এগুলো।
মাত্র একশো চল্লিশ টাকার মধ্যে এত সুন্দর কালেকশন পাচ্ছ তোমরা, ঠিক আছে। প্রত্যেকটা কিন্তু কালার অপশনস পেয়ে যাবে, ঠিক আছে, চারটে করে কালার পেয়ে যাবে।
প্রত্যেকটার কালার চারটে করে কালার পেয়ে যাবে।
আচ্ছা, এই দাদার দোকানের পাশে কিন্তু কাকুর দোকানও রয়েছে, কাকুর দোকানেও কিন্তু প্রচুর শাড়ি রয়েছে, ঠিক আছে।
হ্যাঁ, আমার কথা দামি।
এই শাড়িগুলো রাত নিয়ে নিন, খুব সুন্দর, খুব সুন্দর।
এই শাড়িগুলো তাই না, মানে
হ্যাঁ, আমরা বলি, আমি ওকে বলছিলাম আমার কথা অরিজিনালটা ফেরত দিতে ভিডিও করেন না,
আমি এর আগে নিয়ে গেছি দুটো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে করছো।
আপনার রেসপন্স ভালো আসবে। আমি এটা হয়ে যাক, আপনি এটা করে আমার
আচ্ছা আচ্ছা, এরপরে দেখতে পাচ্ছ তোমরা খুব সুন্দর সুন্দর কিন্তু কালেকশন রয়েছে।
একশো চল্লিশ টাকা,
এটার দাম কি যাচ্ছে? মাত্র মাত্র একশো চল্লিশ টাকা যাচ্ছে, ঠিক আছে।
একশো চল্লিশ টাকা।
এটা কিন্তু বুকের কাছের কাজটা যাচ্ছে, আর এটা কিন্তু পুরো নিচের দিকের ডিজাইনটা যাচ্ছে, ঠিক আছে। নেক্সট কি রয়েছে?
হাতাতেও কাজ আছে।
হুম, ওখানে কিন্তু প্রচুর কুর্তির কালেকশন তোমরা পেয়ে যাবে। এর আগের ভিডিওর লিঙ্কটা কিন্তু আমি দিয়ে দেবো, সেটাতে দেখলেও তোমরা প্রচুর টু পিস থ্রি পিসের কালেকশন পেয়ে যাবে।
এটা একটা জিগজ্যাগ ডিজাইনের ওপরে,
প্যাকেট এখানে কোথায় পাবেন?
আচ্ছা, জিগজ্যাগ ডিজাইন,
আপনার দোকান থেকে নেবেন।
জিগজ্যাগ ডিজাইনের ওপরে
ওয়াও,
না না দিদি, প্যাকেট আমাদের সিস্টেম না।
দেড়শো টাকা, মাত্র একশো পঞ্চাশ টাকা।
মাত্র একশো পঞ্চাশ টাকা যাচ্ছে কিন্তু
ও প্যাকেটের দামটা আপনার
ওই সামনে
এত সুন্দর একটা কুর্তি।
প্যাকেটের দামটা আপনার চোখে ধরে নিয়ে
বুকচেরা আছে, বোতাম দেওয়া।
আচ্ছা, এটা সামনে বোতাম ডিজাইন যাচ্ছে, ঠিক আছে। আগের ভিডিওতে প্রচুর কোয়ারিজ ছিল যে এক পিস দু পিস দেন কিনা, তো তোমরা সেটা নিশ্চয়ই বুঝতে পেরেছো যে উনি কিন্তু হোলসেল, রিটেল, এক পিস দু পিস, অনলাইন অফলাইন সব রকম কিন্তু সার্ভিস প্রোভাইড করে থাকেন।
আমি দুটো প্যাকেট প্রয়োজন হলে আপনাকে দিয়ে দিতে পারবো, প্লাস্টিকের দুটো প্যাকেট দিয়ে দিতে পারবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক পিস দু পিস সব রকমই দেওয়া হয়। আপনি দোকান থেকে দশ কুড়ি টাকাতে দুটো প্যাকেট কিনে নেবেন, প্যাকেট কিনে প্যাক করে দেবেন।
তোমরা কিন্তু ওনার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারো, স্ক্রিনের উপর নাম্বারটা কিন্তু এই দাদারই যাচ্ছে, তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো। তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে যে কিরকম কি কোয়ান্টিটি রয়েছে। প্রচুর কোয়ান্টিটি রয়েছে, একটা ভিডিওতে তো সব শেয়ার করা যায় না, এখানে প্রচুর কোয়ান্টিটি রয়েছে কালেকশন।
এগুলো দেখিস না,
পয়সা থাকে কাউকে দেওয়ার থাকে, এখন নিয়ে নিন, পরে
এগুলো কটনের ওপরে একশো আশি টাকা করে পড়বে।
না আজকে লোক কম, আজকে লোক কম আছে।
কটনের ওপর যাচ্ছে একশো আশি টাকা। দাদা একটু পিছনে যাও, কুর্তিটা নিয়ে। হ্যাঁ, একশো আশি টাকা কটন কালেকশনের মধ্যে যাচ্ছে।
X L, double X L, triple X L সব রকম সাইজে এটা অ্যাভেলেবেল হবে।
আচ্ছা, এই বুকের কাছে দেখতে পাচ্ছ, এখানে কিন্তু বোতামের কাজ যাচ্ছে, ঠিক আছে। এগুলো কিন্তু একদমই কটন মেটেরিয়ালের ওপর যাচ্ছে। নেক্সট,
একশো তিরিশ টাকা,
মাত্র একশো তিরিশ টাকার মধ্যে যাচ্ছে।
ধরবো
এক্সেল ডবল এক্সেল দুরকম সাইজ অ্যাভেলেবেল হবে,
আচ্ছা, আমি আমি একবার দেখাই, একশো তিরিশ টাকায় মাত্র এত সুন্দর কালেকশন।
বার করে
এক্সেল ডাবল এক্সেল দুটো সাইজ অ্যাভেলেবেল
দুটো সাইজ অ্যাভেলেবেল হবে।
কিন্তু শাড়ি দুটো কিন্তু এই ব্যাগেও নিয়ে নিতে পারেন আপনার ওই।
হবে।
এগুলো টপ কালেকশন,
আচ্ছা, এগুলো টপসের কালেকশন যাচ্ছে। এটার দাম কি যাচ্ছে?
একশো ষাট টাকা, স্ল্যাব খাদির ওপরে হবে এটা।
স্ল্যাব খাদির ওপর যাচ্ছে একশো ষাট টাকা মাত্র।
দাঁড়ান দিদি, ওইভাবে যাবেন, আমি ধরবো কি?
নেক্সট,
এটা একটা টপ কালেকশন,
দাঁড়ান দাঁড়ান, আমি ঘুরিয়ে দিচ্ছি।
এগুলো সব টপসের কালেকশন যাচ্ছে।
এগুলো সুতির ওপরে হবে, চিকনকারি, তার উপরে
দাম কি যাচ্ছে?
এবার এর মধ্যে
এমব্রয়ডারি করা।
দাম কি যাচ্ছে?
এটার দামও একশো ষাট টাকা,
আরো কিছু আপনি দিয়েও দিতে পারেন, এই ব্যাগটা দিয়ে দিলেও
একশো ষাট টাকা মাত্র।
একশো ষাট টাকা।
ঠিক আছে, ঠিক আছে দাদা, নেক্সট।
দিয়ে দিতে পারেন, যদি কোনোটা বাইরে রাখেন ওটাও দিয়ে দিতে পারেন।
এবার একটুখানি নাইটিতে আসে,
হ্যাঁ, কিছু নাইটির কালেকশন দেখাচ্ছি। দাদার কাছে কিন্তু কুর্তির সাথে সাথে কিছু নাইটির কালেকশনও পেয়ে যাবে তোমরা।
নাইটি কালেকশন দেখাচ্ছি।
এটাও এখানে ঢুকে নিন, পরে সোয়েটারটার মধ্যে চলে যাবে, কাঁধেই চলে যাবে আপনার, যদি আর কিছু কেনার না থাকে।
এসব ডিজাইনেবল নাইটি
হুম, ওখান থেকে রেখে দেখো, ওখানে রেখে দেখো। নাইটিটা খুব সুন্দর যাচ্ছে।
একশো পঁচাত্তর টাকা।
একশো পঁচাত্তর,
হ্যাঁ, পিওর কটনের ওপরে।
একশো পঁচাত্তর টাকা মাত্র।
কিনে দেওয়া ভিডিওতে যা যা দেখছে, যা রেট বলা হচ্ছে সেম রেটেই সব পাবে, পিওর কটন
এটা কি কটন? কটন যাচ্ছে, ঠিক আছে।
এবং নিজস্ব প্রোডাকশন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে।
আচ্ছা,
বাটিকের ওপরে,
সুন্দর যাচ্ছে নাইটিগুলো,
বাটিকের ওপরে আছে একশো পঁয়ষট্টি টাকা, একশো পঁয়ষট্টি টাকা সিম্পল ওয়ার্কের ওপরে।
বাটিকের ওপর যাচ্ছে। এটা একশো পঁয়ষট্টি টাকা যাচ্ছে, ঠিক আছে। নেক্সট,
আমি আছি তো, অপেক্ষা ছোট্ট
এটা কাফতান যাচ্ছে না?
না, সবই অ্যালান কাটের ওপরে।
না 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 না, সবই অ্যালান কাটের ওপর যাচ্ছে। এই নর্মাল নাইটিও তো পেয়ে যাবে না?
হ্যাঁ একদম একশো পঁচাত্তর টাকা করে কটনের ওপরে, সব ডিজাইন পেজের ওপরে হবে, যা দেখছে সব ডিজাইনের ওপরে হবে কটন।
আচ্ছা, এটা অ্যালান কাটের, কটনেরও। আচ্ছা ঠিক আছে।
সমস্যা সেটা পরেও ষোলো সম্ভব
এই একটা ডিজাইন, এর সামনে চেন দেওয়া আছে, সামনে চেন আছে, এটা সামনে বুক ছেঁড়া, একশো আশি টাকা
ও সামনে আবার চেন যাচ্ছে, ঠিক আছে। আমি তোমাদেরকে দেখাই নাইটিটা, একশো আশি টাকা মাত্র, ঠিক আছে। আর একটু নর্মাল কাটের ওপরও দেখিও।
নর্মাল কাটের উপরে দেখাবো।
এটা দেখিয়ে নাও দাদা, এটা দেখিয়ে নাও, লালটা দেখিয়ে নাও।
এটা প্রিন্টের উপরে একশো পঁয়ষট্টি টাকা।
একশো পঁয়ষট্টি টাকা যাচ্ছে প্রিন্টের ওপর।
তো সব কটাই যা দেখছে সবই সুতির ওপরে হবে, যা দেখছেন কটন পেজে।
হ্যাঁ, পুরো কটনের ওপর যাচ্ছে, যেহেতু সামারে পড়বে তো কটন তো লাগবেই নাইটি, ঠিক আছে। এরপরে কিছু নর্মাল কাটের ওপর দেখাচ্ছে তোমাদেরকে, নর্মাল কুর্তি কালেকশনের ওপর। নর্মাল কুর্তি বলছি, নর্মাল গোল গলাগুলো।
এগুলো গোলগলার ওপরে আছে দেড়শো টাকা আছে, একশো পঁয়তাল্লিশ টাকা আছে, এগুলো গোলগলার ওপরে
আচ্ছা, একশো পঁয়তাল্লিশ দেড়শোর মধ্যে যাচ্ছে,
একশো পঁয়তাল্লিশ, দেড়শো, নানান রকম ভ্যারাইটি, নানান রকম ডিজাইনের ওপরে হয়ে যাবে, নানান রকম ভ্যারাইটি, নানান রকম ডিজাইনের ওপরে হবে।
ঠিক আছে।
আর এছাড়া আজকে আর সেরকম কিছু দেখাতে পারছি না, এই কালেকশানগুলোর মধ্যে আছে
প্রচুর কালেকশন রয়েছে, তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি।
একদম।
এই টাইপের কিন্তু প্রচুর কালেকশন তোমরা এই দাদার দোকানে পেয়ে যাবে। আর এই যে দেখতে পাচ্ছ নাইটি এবং কুর্তির প্রচুর কালেকশন নেক্সট ভিডিওতে শেয়ার করব তোমাদের সাথে। আর অনলাইন অফলাইন কিন্তু দুটোই কিন্তু করে থাকেন, তাই তো?
হ্যাঁ দুটোই দুটোই অ্যাভেলেবেল আছে, কোনো অসুবিধা নেই, সব রকম সব রকম
হোলসেল, রিটেল, অনলাইন, অফলাইন দুটোই কিন্তু অ্যাভেলেবেল। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।
একদম।